আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ব্রাদাররা, প্রবাসীরা কেমন আছেন? সবাইকে জুমা মোবারক। Zahid Travel-এর পক্ষ থেকে সুস্বাগতম। আপনারা আসলে ইউরোপ নিয়ে কথা বলতে বলতে একবারে শেষ। অনেক মানুষ অনেক জায়গায় ধোকা খাইছে, টাকা পয়সা মাইর খাইতে খাইতে ফকির হয়ে গেছে, জায়গা জমিন বিক্রি করে দিছে। আবার আমাদের সিলেটি ভাইরা অনেক মানুষ আছে একবার জায়গা জমিন বিক্রি করে দিছে, তাও তাদের স্বপ্নের দেশ ইউরোপে তারা যাবে, ঠিক আছে। এই জন্য আমার অনেক দিন ধরে চিন্তা ভাবনা ছিল যে আমরা আসলে কিভাবে কাজকর্ম করতে পারি যেখানে আমার যারা কাস্টমার আছে বা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা যদি এক পয়সা লস না খায়, তারা যদি এক পয়সা লস না খায়, সেই সিস্টেমে আমরা কাজ করার চেষ্টা করতেছি। বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু আমরা কাজ করতেছি। আমি একটু বলতে দাও বাবা, হ্যাঁ। সর্বপ্রথম আমরা করতেছি সার্বিয়ার কাজ, সার্বিয়াতে কাজ করতেছি, কানাডা নিয়ে কাজ করতেছি, বাংলাদেশ থেকেও এটা হবে, ঠিক আছে। এবং আপনার হচ্ছে সেনজেন কান্ট্রি। এখন অনেক মানুষ বলবে ভাইয়া আপনারা কি সেনজেন কান্ট্রির 29টা দেশে সব দেশে কি পাঠাইতে পারবেন? আমি বলবো হ্যাঁ পারবো, পারবো আমরা। আপনি যদি যাচ্ছেন স্পেন, আপনি যদি যাচ্ছেন German, France, German, Poland, Sweden, Finland, Norway, any country চান আপনারা সবাইকে পাঠিয়ে দিতে পারবো। যদি বলেন পৌঁছানোর পর পেমেন্ট, আমরা পৌঁছানোর পর পেমেন্ট নিতে পারবো। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি, পেমেন্টের সংখ্যাটা বেশি। কেন বেশি বুঝেন? যখনই আপনার হচ্ছে রিচ পেমেন্ট হবে সেই সময় একটু অ্যামাউন্টটা বেশি হবে, ঠিক আছে। তো পেমেন্টের কথাগুলো আমরা গেলাম বিস্তারিত এর আগে বলছি। বাংলাদেশ থেকে বা দুবাইয়ের বাইরে যারা আছেন তাদের জন্য আমরা কিন্তু শর্টকাটে যেগুলো পাঠাতে পারতেছি একবারে বৈধ তরিকায় আমরা টাকা 20 লাখ 21 লাখ টাকা নিচ্ছি, যেটা স্পষ্ট কথা, বুঝতে পারছেন কি বলছি? এক। আর দ্বিতীয়ত আপনার হচ্ছে কানাডা আমরা 23 লক্ষ টাকা নিচ্ছি এবং সার্বিয়াতে আমরা নিচ্ছি 13 লক্ষ টাকা, সবগুলোই পৌঁছানোর পর পেমেন্ট, ঠিক আছে। এখন অনেক মানুষ বলতেছে ভাইয়া আপনাদের অ্যামাউন্টটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক রেট, অনেক রেট। আমি বলতেছি হ্যাঁ রেট অনেক বেশি, বাংলার মানুষ 20-22 লাখ টাকা 23 লাখ টাকা জমানো অনেক কষ্টকর, আমি জানি। কিন্তু ভাইয়া এগুলো আমাদের হচ্ছে যেগুলো কাজ করতেছে এগুলোর পেমেন্ট এমন। এখন আমার কাছে নরওয়ের ওয়ার্ক পারমিট ভিসা আছে, নরওয়ে ওয়ার্ক পারমিট ভিসা আছে। এইটা আমরা তিন সিস্টেমে কাজ করতেছি, তিনটা সিস্টেমে। একটা সিস্টেম হচ্ছে ওয়ার্ক পারমিটের সময়, একটা যদি ওয়ার্ক পারমিটের সময় বাংলার 2 লক্ষ টাকা দেন, ওয়ার্ক পারমিটের সময় আগে কোনো টাকা নিব না, ফাইল জমা নিব। ওয়ার্ক পারমিটের সময় যদি 2 লক্ষ টাকা দেন তাহলে আমরা টাকা নিব হলো বাংলার 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকায় আপনার ফুল প্যাকেজ, ঠিক আছে। 10 লক্ষ টাকার মধ্যে কি কি পাচ্ছেন? 10 লক্ষ টাকা দিয়ে টিকিট পাচ্ছেন, মেন পাওয়ার পাচ্ছেন এবং ভিসা পাচ্ছেন। 2 লক্ষ টাকা work permit, original work permit যখন আসবে তখন দিতে হবে, এবং বাকি 8 লক্ষ টাকা যখন পাসপোর্টে ভিসা লাগবে তখন দিতে হবে। বুঝতে পারছি? ক্লিয়ার? এটা প্রথম স্টেপ।
দ্বিতীয় স্টেপ বলতেছেন, একজন বলতেছে, অনেক মানুষ বলবে যে ভাই আমি ওয়ার্ক পারমিটের সময় টাকা দিব না, কারণ ওয়ার্ক পারমিট আসলেও অনেক সময় ভিসা নাও আসতে পারে। হ্যাঁ ওকে, আমি মানলাম। আপনি যদি ওয়ার্ক পারমিট আসার পরও যদি আপনি টাকা না দেন, আপনি যদি টাকা দেন একবারে পাসপোর্টে ভিসা লাগানোর পর, এই যে পাসপোর্ট মনে করেন পাসপোর্টে ভিসা লাগার পর টাকা দেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা টাকা নিব 15 লাখ। কত টাকা নিব ভাইরা? 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা নিব। দুবাই থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, যে কোনো দেশ থেকে হোক, বিশ্বের যে কোনো দেশ থেকে হোক, আমরা টাকা নিব 15 লক্ষ টাকা। ওকে, এখন আরো অনেক মানুষ ভোলাভালা সাদাসিধা মানুষ আছে, সাদাসিধা ভোলাভালা মানুষগুলো আছে, ভাই আপনি তো ওয়ার্ক পারমিট দিলেন, আমি টাকা দিব না, আপনি পাসপোর্টে ভিসা লাগাই দিলেন তাও টাকা নিব না, দিব না। টাকা কখন ভাই? আরে টাকা কখন দিবেন? বলতেছে না টাকা আমি দিব, পাসপোর্টে ভিসা লাগার পরও আমি টাকা দিব না, আমি টাকা দিব আমার স্বপ্নের ইউরোপে দেশে পৌঁছানোর পর টাকা দিব। আমরা বলতেছি সুস্বাগতম, আপনারা চলে আসেন, আমরা পারবো, আমরা আপনাকে পারবো। এই সবর আমার ছেলে ভয় হয়ে গেছে, আমরা পারবো। আমরা টাকা নিব কত? আমরা টাকা নিব টোটাল 20 লক্ষ টাকা। কত টাকা নিব? 20 লক্ষ টাকা নিব ভাইয়া। এগুলো হচ্ছে নরওয়ের ওয়ার্ক পারমিট, শুধু নরওয়ে আর বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট হচ্ছে এগুলোতে। এগুলোতে বাংলাদেশ থেকে সময় লাগবে 40 দিন থেকে 2 মাস। কতদিন টাইম লাগবে?
40 দিন থেকে 2 মাস।
40 দিন থেকে 2 মাস। আরে আল্লাহ হাবিবি। আচ্ছা ঠিক আছে, তো এই হলো কথা। ওকে, আর কি আছে? কানাডা, কানাডা আমরা পৌঁছানোর পর টাকা নিব 23 লক্ষ টাকা, বাংলাদেশ থেকে শুধু এটা হবে। আর
বসিয়া কানাডার ইতালি শর্টকাট এক লাইন বলেন, প্রচুর পরিমাণে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে কানাডার ইতালি নিয়ে, প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট হচ্ছে বাংলাদেশ থেকে।
এগুলো আপনার হচ্ছে বাংলাদেশ থেকে 20 থেকে 30 দিনে ফ্লাইট করা যাবে, শুধুমাত্র এটা বাংলাদেশ থেকে 20 থেকে 30 দিনে ফ্লাইট করা যাবে। ওই দেশে পৌঁছানোর পর আপনার আত্মীয় স্বজন ধরেন ইটালিতে আছে, ইটালির এয়ারপোর্টে থাকবে, ওই লোকের সাথে আমরা মিট করাবো, ভিডিও দিব, তারপরে টাকা। কি আমাদের ঢাকা অফিস হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, ফকিরাপুল পানির ট্যাঙ্কি, লোহার বিল্ডিং 516 রুম নাম্বার, ঠিক আছে।
আমাদের ঢাকার অফিসটা কোথায়?
ওটা হচ্ছে Zahid Al Noor travel and tourism দিয়ে বাংলাদেশের শাখা। এখন আমাদের বাংলাদেশ এবং দুবাইতে আছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের পার্টনারে ইউরোপে পোল্যান্ডে আমাদের অফিস আছে, পার্টনারে 5-6 জন মিলে পার্টনারে ওখানে আমাদের অফিস আছে, যেগুলো আমরা গ্রুপে কাজ করতেছি, ওখানে কাজ চলতেছে। ইনশাআল্লাহ বিস্তারিত জানার জন্য আমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা প্রবাসীকে ডেভেলপ করার কাজ করব। আমরা 1 টাকা যদি বেশিও নিয়ে থাকি, আমরা যদি 1 টাকা বেশিও নিয়ে থাকি, আমরা কিন্তু কাজ সাকসেস হওয়ার পরে টাকা নেব, আমরা কোনো টাকা নেব না। এখন এখানে আরেকটা বিষয় আমি অ্যাড করতে চাই। অনেক মানুষ অল্প টাকার মধ্যে কিন্তু ইউরোপ যাইতে পারে। কিভাবে যাইতে পারে? এটা প্রসেসিংয়ের মাধ্যমে। এটা এম্বাসি ফিস আপনাকে দিতে হবে, তারপর ফাইল সাবমিশনের ফিস আপনাকে দিতে হবে, এবং আমরা ফাইলটা গুছিয়ে আপনাদেরকে অল্প টাকার মধ্যে করে দিতে পারবো। এটা আরেকটা সিস্টেম, ফাইল প্রসেসিং। ভিসা পান না পান এটা আপনার বিষয়, কিন্তু ওইটাতেও চান্স থাকে।
বুঝতে পারছেন তো? বিস্তারিত জানার জন্য আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ জেনুইন নিউজ পাবেন। আমরা সবগুলো তথ্য কিন্তু জেনুইন দেই, ঠিক আছে, জেনুইন দেই, কিন্তু অনেক মানুষ ভুল বোঝেন, ভুল বুঝিয়েন না ভাইজান, ঠিক আছে? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠান যদি আস্তে আস্তে বড় হয় এবং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যদি সবাই ইনশাআল্লাহ সাকসেস হতে পারে। এক মিনিট, আপনি আমাদের অফিসটা, আজকে শুক্রবার দিন, অফিসের স্টাফরা এখন আসে নাই, ইনশাআল্লাহ আমাদের অফিস আপনি মাশাআল্লাহ দেখবেন, ঠিক আছে? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 1200 স্কোয়ার মিটার আমাদের অফিস, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমাদের অফিস ভাইয়া, আমরা রাস্তাঘাটে কাজ করতেছি না। আমাদের বাংলাদেশের অফিস মাসে 1 লক্ষ টাকা ভাড়া, আমাদের বাংলাদেশের অফিস মাসে 1 লক্ষ টাকা ভাড়া, ঠিক আছে? বাংলাদেশে আমাদের 3 লক্ষ টাকা প্রতি মাসে খরচা আছে স্টাফ দিয়ে। এবং আমাদের এই অফিস মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। এটা আমার প্রতিষ্ঠান, আমি চাই একটা প্রবাসী যদি টাকা মাইন না খায় রে ভাই, বুঝতে পারছেন? মাশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান বড়, আমরা কাজ করতেছি ভাই, আমরা রাস্তাঘাটের মানুষটা। আর আমাকে মাশাআল্লাহ মানুষ, আমাকে মানুষ অনেকদিন ধরে চিনে, ঠিক আছে? আমাকে আমরা কি বলবো আর, আমাকে মানুষ 5 বছর ধরে চিনে, যারা দুবাইতে আছে তারা চিনে, বুঝতে পারছি? আমরা ভাই আগে টাকা নিব না ভাই, আমরা আপনার টাকা নিব না, বুঝতে পারছেন কি বলছি? তো আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনাদের ভালোবাসা আমি চাই, আপনাদের ভালোবাসা আমি চাই ভাই ব্রাদাররা, ঠিক আছে? আপনাদের ভালোবাসা অবশ্যই আমাদের দরকার।